নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এখানে দেখো রসুন থেতো দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এক পিস রুই মাছ ভেজে কাটা ছাড়িয়ে নিয়েছি। চলো দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, হলুদ হাফ চামচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। এবার একটু ভাজা ভাজা করে নিয়ে আমি জল দিয়ে দেবো। এই রান্নাটা তোমরা আগেও দেখেছো, আমার এই রান্নাটা খুব ভালো লাগে। চলো এবার অল্প জল দিয়ে দেবো। চলো এবার পাট শাকটা ধুয়ে বেছে নিয়েছি, এবার দিয়ে দেবো। অনেকেই কমেন্ট করে বলে এইভাবে পাট শাক কেমন লাগে, তাদেরকে বলছি এইভাবে পাট শাক একবার রান্না করে খেয়ে দেখো, একবার খেলে মনে হবে আর একবার করে খাই। চলো এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। চলো দেখি তরকারির কি খবর। চলো আমার প্রায় হয়ে এসছে তরকারি, চার ভাগের তিন ভাগ হয়ে গেছে। আর একবার হলেই আমি নামিয়ে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার পাট শাকের তরকারি একদম রেডি হয়ে গেছে। চলো আজকের মতো টাটা।